KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN। এটা কি শুনেছেন আপনারা? আমার সাথে গাইতে পারবেন না? KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI,
KEMON MUSOL MAN,
KEMON MUSOL MAN
TOMI, KEMON MUSOL MAN।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI,
KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN।
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি
KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN।
তুমি ঘুষের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি
KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN।
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন।
তুমি KEMON MUSOL MAN, KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN,
KEMON MUSOL MAN TOMI, KEMON MUSOL MAN।